নমস্কার প্রত্যেককে, আমি astrologer and vastu consultant Arindam Chakraborty. আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে এসেছি। আমরা যদি ফাইন্যান্সিয়াল সেভিংস নিয়ে অনেক বেশি প্রবলেম ফেস করে থাকি তাহলে আমরা কি করব, বাস্তুশাস্ত্র কি বলছে এবং জ্যোতিষশাস্ত্রের অনুযায়ী আমরা কি কি আমাদের জীবনে ইমপ্লিমেন্ট করলে আমাদের ফাইন্যান্সিয়াল সেভিংস যেটা আছে সেটা আরও বেশি এনহ্যান্স হতে পারে। তো ফাইন্যান্সিয়াল সেভিংসের জন্য অ্যাস্ট্রোলজিক্যালি বলা হয়েছে বুধ গ্রহ খুব বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড আমাদের যদি বাস্তুকে অ্যানালাইসিস করি, বাস্তুশাস্ত্রে ফাইন্যান্সিয়াল সেভিংসের জন্য আমাদের সাউথ ওয়েস্ট জোন খুব বেশি ইম্পর্টেন্ট। তার সাথে সাথে আমাদের নর্থ অ্যান্ড সাউথ জোনও আমাদের ফাইন্যান্সিয়াল সেভিংসের জন্য ইম্পর্টেন্ট। আমাদের মধ্যে অনেকের কোয়েশ্চেন থেকে থাকে যে আমরা তো ইনকাম করছি, আমাদের ফাইন্যান্স তো আসছে, কিন্তু আমাদের সেভিংসটা কোনোভাবেই হচ্ছে না। তো এই বিষয়টা শুধু আপনাদের নয়, অনেক লোকেদের এই বিষয়টা ফেস করতে হয়। তো সেজন্য দুটো টিপস আপনারা ফলো করতে পারেন। যদি এই দুটো টিপস আপনারা ফলো করে চলতে পারেন এবং যদি এই দুটো টিপস আপনারা নিজেদের লাইফে ইমপ্লিমেন্ট করতে পারেন, তাহলে 100% আপনাদের যে সেভিংস আছে সেটি ইনক্রিজ হবে। ফার্স্ট অফ অল, মান্থ এন্ডিংয়ে যে আপনারা যে নিজেদের ফাইন্যান্স ক্যালকুলেশন করেন, অ্যাট that time আপনারা একটা পার্সেন্টেজ অফ মানিকে সরিয়ে রেখে দিন। যদি কেউ বিজনেস করে থাকেন তাহলে পার ডে ইনকাম থেকে একটা পার্সেন্টেজ আপনারা সরিয়ে রেখে দিন এবং রেস্ট অফ the amount আপনারা মনে করুন যে আপনাদের ইনকাম, আর বাকি যে টাকাটা আছে ওই টাকাটাকে আপনারা সেভিংস করার চেষ্টা করুন। এবং সেকেন্ডলি, অ্যাস্ট্রোলজিক্যালি আপনারা করতে পারেন, যদি এই প্রবলেমগুলো তারপরও রিপিট হয় তখন আপনারা পান্না ধারণ করতে পারেন। পান্না বুধ গ্রহের জন্য ধারণ করা হয় এবং বুধ গ্রহ আমাদের যে ফাইন্যান্স আছে সেটি রিলেটেড প্ল্যানেট। তো পান্না আপনাদেরকে 4 থেকে 5 ক্যারেট পান্না ধারণ করতে হবে। অথেন্টিক এবং জেনুইন পান্না আপনারা কোথায় পাবেন সেটি একটি প্রশ্ন। তো লাস্ট 108 ইয়ার্স থেকে Vedastro অথেন্টিসিটি এবং জেনুইন সার্ভিসের জন্য সমস্ত শিলচর শহরে প্রচারিত। তো আমাদের কাছ থেকে আপনারা যোগাযোগ করে অথেন্টিক পান্না পেয়ে যেতে পারেন। এবং আরেকটি মোস্ট পাওয়ারফুল টুলস আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি, যে টুলসটা যদি আপনারা নিজেদের ঘরে রেখে দেন তাহলে 100% আপনাদের যে সেভিংস আছে সেটি এনহ্যান্স হবেই। তো কি করবেন, সাউথ ওয়েস্ট জোনে আপনাদের যে ক্যাশ বক্সটা আছে সেটিকে সাউথ ওয়েস্ট জোনে প্রথমে ঘরে শিফট করবেন অ্যান্ড then একটি ক্রিস্টালের কচ্ছপ, একটি ক্রিস্টালের এরকম টাইপের কচ্ছপ আপনারা আমাদের ওয়েবসাইট থেকেও পেয়ে যাবেন। আমার সাথে যদি আপনারা যোগাযোগ করেন আপনারা সরাসরি পেয়ে যেতে পারেন। এই কচ্ছপকে আপনাদের পারচেজ করতে হবে। এটির প্রাইস খুব বেশি না, 299 রুপিস এটির প্রাইস পড়বে। তো এই কচ্ছপটাকে আপনাদের পারচেজ করতে হবে, করে আপনাদের যে ক্যাশ বক্স আছে সেই ক্যাশ বক্সের মধ্যে এই কচ্ছপটাকে, এই হিলিং করা কচ্ছপটাকে আপনাদের রাখতে হবে। আর এই কচ্ছপটার যে ফেসিংটা থাকবে সেটি থাকবে, এই যে মুখটা আছে তার ফেসিংটা থাকবে নর্থ সাইডে। এই সিম্পল টিপস যদি আপনারা ফলো করতে পারেন, এই সিম্পল কচ্ছপটাকে যদি নিজেদের ঘরে রাখতে পারেন, তাহলে আপনারা দেখবেন যে আপনাদের যে ফাইন্যান্স আছে সেটা লসেস যেটা আছে সেটার হাত থেকে আপনারা অনেকটাই বেঁচে যাবেন এবং আপনাদের সেভিংস কন্টিনিউয়াসলি গ্রো করতে থাকবে। ভিডিওটি অবশ্যই সে সকল লোকজনদের সাথে শেয়ার করবেন যারা আজকের দিনে ফাইন্যান্সিয়াল প্রবলেম নিয়ে ফেস করছে। আপনারা যদি ফাইন্যান্সিয়াল প্রবলেম নিয়ে ফেস করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা এই কচ্ছপটার ইউজ নিজেদের লাইফে করেছেন কিনা। ধন্যবাদ।